দেবেন। আবার সেই মারুফ, টাঙ্গাইল এক্সপ্রেস মারুফ, বল পেয়ে রেখেছেন নিয়ন্ত্রণে, ব্যবস্থা অল্প করে ঠোকা দিয়েছেন কিন্তু লেমন ছিলেন প্রস্তুত। আবার সেই বিপুল, চমৎকার ব্যাক পাস, বল পেয়ে হৃদয়, হৃদয় রাইট উইং ব্যাক থেকে চমৎকার আক্রমণ, ব্যবস্থা গোলকিপার জসিম। অসংখ্য ধন্যবাদ জানাই বগুড়া মোস্তফা মোগল রয়েছেন, খাজা আবু হায়াত হিরু ভাই রয়েছেন, রুবেল ভাই রয়েছেন, অসংখ্য সাবেক খেলোয়াড় যারা ঢাকার মাঠ কাঁপানো তারকা খেলোয়াড় ছিলেন, বগুড়া জেলা দলের দায়িত্বে যারা রয়েছেন আমরা ধন্যবাদ জানাবো। রাজশাহীর সাথে রাজশাহী স্টেডিয়াম অনুষ্ঠিত হবে 10 তারিখ এবং পর্যন্ত গোললেস অবস্থায় রয়েছে খেলোয়াড় হৃদয়। আমাদের ক গ্রুপের খেলা দিচ্ছেন
ডেট চেঞ্জ করবে ওটা 10 থেকে।
দেখতে পারেন অবস্থায় রেখেছেন নিয়ন্ত্রণে চমৎকার ভাবে সারিয়াকান্দি, সারিয়াকান্দি প্রান্ত বদল করে বানিয়েছেন। আবার সেই ফাইনাল রিক্রুট যথারীতি সান্ডি, বালবাজার বিপুল অবশ্যই খোকন রাখতে, আবার বিপুল, বিপুল থেকে বল বাজার হৃদয়, চমৎকার মারাজ কিন্তু গোলকিপার জসিম আলতো করে টোকা দিয়েছে ব্যবস্থায় রাইট ব্যাক পজিশন থেকে কাউন্টার আক্রমণে সারিয়াকান্দি, সারিয়াকান্দি চমৎকার ভাবে জগান ব্যবস্থায় গোলকিপার ইব্রাহিম, ইব্রাহিম ক্লিয়ার করলেন।
এ রে
ও এখন একটু তাও সারিয়াকান্দির সোহেল রানা, সোহেল রানা থেকে মহিবুল রেখেছেন নিয়ন্ত্রণে, রাইট উইং ব্যাক পজিশন থেকে ব্যবস্থা রেখেছেন নিয়ন্ত্রণে, কর্নার, দ্বিতীয় কর্নার।
লাগিছে, টান লাগছে, টান লাগছে না এটা?
বিরতিতে দয়া করে কেউ মাঠে প্রবেশ করবেন না, শুধুমাত্র খেলোয়াড় এবং কোচ থাকবেন মাঠে। এর বাইরে সাধারণ দর্শক যারা রয়েছেন, সাপোর্টার যারা রয়েছেন, দয়া করে কেউ মাঠে প্রবেশ করবেন না।
মার
2025-এর শুভ উদ্বোধন করেছেন মান্যবর জেলা প্রশাসক মহোদয় জনাব হুসনা আফরোজা এবং এই টুর্নামেন্টের যে 12টি দল অংশ নিচ্ছে সেই দলগুলি গঠন করেছেন ইউএনও মহোদয়গণ, যারা প্রতিটি দলের গঠন থেকে শুরু করে অনুশীলন সকল কিছুই সুসম্পন্নভাবে শেষ করেছেন।
মারিস মারিস মারি ওই মার হবে না, ইনসাইড
এবং সেই সাথে জেলা ক্রীড়া সংস্থার যারা রয়েছেন
হেস খালি ওটা শিখে গাধা।
অ্যাডহক কমিটির পক্ষ থেকে সদস্য সচিব জনাব তোসাদ্দেক হোসেন, যিনি উপপরিচালক যুব উন্নয়ন অধিদপ্তর, এবং সেই সাথে অন্যান্য সদস্যগণ জনাব খাজা আবু হায়াত হিরু, যিনি সদস্য অ্যাডহক কমিটির সদস্য, জনাব মোস্তফা মোগল, যিনি সাংবাদিক প্রতিনিধি হিসেবে অ্যাডহক কমিটিতে সদস্য হয়েছেন, স্পোর্টস রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের সভাপতি জনাব খালেদ মাহমুদ রুপন, সদস্যগণ যারা
ফাউল, গুড গুড রেফারি গুড।
সাবেক ফুটবলার রয়েছেন আতিক থেকে শুরু করে বিশেষ করে সাবেক জাতীয় ফুটবলার মাকসুদুল আলম বুলবুল উপস্থিত রয়েছেন মাঠে এবং অন্যান্য সাবেক ফুটবলারগণ বিভিন্ন প্রান্তে যারা উপস্থিত থেকে খেলা উপভোগ করছেন।
মারুফ। পোস্টে মারবে, পোস্টে মারবে, দেখে বোঝা যাচ্ছে।
কিছুক্ষণের মধ্যে হয়তো বা প্রথমার্ধের বাঁশি পড়বে,
কি হলো, কি হলো?
রেফারির বাঁশি।